হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে জুলাই মাসের 11 তারিখ। ভিডিওটা অনেক পুরনো, গ্যালারিতে পড়েছিল, ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে বোন, তারপরে হচ্ছে দিদি, তারপরে বোন, দিদির মেয়ে, দিদির ছেলে মেয়ে সবাই ঢুকছে। আর এই যে আমার শাশুড়ি মা, আর তার পেছনে আমার মা, তারপরে ভাই, তারপরে দিদির ছেলে, বড়দির ছেলে। তো মেজদি আগের থেকেই আমাদের বাড়ি চলে এসেছিলো, আগের সপ্তাহে গিয়ে নিয়ে এসেছি। আর এই যে কিছু ছোটো ছোটো ব্লগ 2-3 দিনেরটা মিলিয়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে গিয়ে শনিবার, আর শনিবারের ব্লগটা আমি নিচ্ছি। এই যে বাজারে আমি মাছ কিনতে গেছি, ইলিশ মাছ আনা হয়েছে আর বড় বড় ভোলা আনা হয়েছে। যারা ইলিশ খাবে তারা ইলিশ খাবে, কেউ ভোলা খাবে তো ভোলা খাবে, মানে কেউ যে যেটা খাবে তার সেটা ইচ্ছা। আর আনা হয়েছিল লোটে মাছ। এখানে রান্না হয়েছে সর্ষে বাটা দিয়ে ইলিশ, আর হচ্ছে গিয়ে লোটে মাছ, আর সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ। আর রান্না বান্না আমি করিনি, দিদি মানে বড়দি আর মেজদি করেছে। আর এই যে দুপুরে সবাইকে খাইয়ে দাইয়ে আমরা বড়রা কেউ চলে আসলাম সবাই খেতে। সব মায়েদের আর শাশুড়িকে বাচ্চাদেরকে খাইয়ে দেওয়া হয়েছে। এখন আমরা বোনরা আর কপিল এরাই বাকি আছি। তো সবাই গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। মা যে তার জামাইবাবু শালিকেও একটু খাইয়ে দিল। এটা হচ্ছে সবার ছোট শালি, তাই সবার আদরের। নতুন বিয়ে হয়েছে সবে, তার জন্য প্রথমবার বিয়ের পরে প্রথমবার আমাদের বাড়িতে আসলো। আর সবাই আনন্দ করে একটু খাওয়া দাওয়া চলছে। আজ থেকে 3 বছর আগে ঠিক এই দিনে আমার নতুন করে আবার মা হয়েছি, তার জন্য আজ একটু আর একটু মানে আনন্দ করার দিন। এটা হচ্ছে গিয়ে বছরে বছরে আসবে, আর এই দিনটাতে বাচ্চারা একটু আনন্দ এরা নিজেরাও করতে চায়, আমরা ওদেরও সেই দিনটা একটু আনন্দ পালন। ব্যাস চলে আসলাম রাতেবেলা। রাতেবেলাটা ওকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি। ভিডিও ক্লিপটা একটু আগে এসে গেছে। প্রথমে কেক কাটা হয়েছে, তবে তারপরে মানে খেতে দেওয়া হয়েছে। দিনে সময় পাইনি ওকে খেতে দিতে, মানে হচ্ছে গিয়ে সাজিয়ে গুছিয়ে। আর এই যে আমাদের ঘর ভরা লোক, আর এত গরম তো রুমের মধ্যে খালি করে দিয়েছি, খাট খুলে আলমারি বের করে, তাই যাতে সবাই বসতে পারে। আর অনেক লোকজন, সবাই এসি রুমেই বসতে চাইবে, তাই ভাবলাম যে এই রুমটা ফাঁকা করে দিই। এই যে আশীর্বাদ চলছে মামার বাড়ি। মামা আবার বই দিয়েছে, আবদার ছিল মামার কাছে বই নেওয়ার। আর এখানে আবার 100 টাকা দিয়ে আশীর্বাদ পেয়েছে, ও আবার একটা ব্যাগ পেয়েছে, সেইটার মধ্যে আবার সব কিছু ঢুকিয়ে রাখছে। এই যে দাদা, সবাই আবার ছুঁয়ে রেখেছে, একবারে আশীর্বাদ হচ্ছে। আর নাকি এরা আশীর্বাদের টাকাটা বাকি রয়েছে, বড় হলে সুদে আর আসলে একসাথে দেবে। তো এই যে জন্মদিন পালন হয়ে যাচ্ছে। আর জন্মদিনে একটাই এবারের মজাটা খুব হয়েছে এই কারণে, কারণ হচ্ছে 3 দিন পালন করা হয়েছে। শুক্রবার দিনকে ওরা সবাই এসেছে, রাতে একটা কেক কাটা হয়েছে, আবার শনিবার দিনকে কাটা হয়েছে, আবার রবিবার দিনকেও কাটা হয়েছে।
আর এই যে এবারের প্রথমবার জন্মদিনে এত শান্তভাবে পায়েস আর জল খেয়েছে আর সবাইকে হাতে নমস্কার করেছে। ব্যাস, এই নতুন জিনিসটা এই বাড়ির ঠাকুমার কাছ থেকে শিখলো, হাতে করে নমস্কার করতে হয়। আর এই যে এই বাড়ির দাদা, সেও আশীর্বাদ করছে। তাই বললাম যে সবাই মিলে আশীর্বাদ করো যেন ভালো থাকে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারাও সবাই আশীর্বাদ করো, আমার চুটকুটা যেন অনেক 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 বড় হয়, একটা ভালো মানুষ হয়। ব্যাস, তো বেশি কিছু চাওয়ার নেই। তারপরে এই যে সবাই মিলে এবার তৈরি কেক কাটিংয়ের জন্য। কেক কাটিংটা হয়ে গেলে তারপরে আবার আমাদের খাওয়া দাওয়া হবে। তারপরে হচ্ছে এই যে কেকটা কাটিং হচ্ছে, আমি মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছি। এখানে আর একটা মোমবাতির দরকার ছিল, 3 বছর পূরণ হয়েছে বলেছিলাম নিভাবি না, কিন্তু কেকটা যে কাটা হয়ে গেছে অমনি সেই কে ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে দিয়েছে। কারণ সে এটাও জানে যে মোমবাতিটা ফু দিয়ে নেভাতে হয়, তার সেটা মনে আছে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, এই যে অনেক লোক, তো সবাই মিলে গল্প গুজব চলছিল, বেশ মজা করেছি এই 3-4টে দিন ওরা যে আমাদের বাড়িতে ছিল। শনিবার অনুষ্ঠানটা বড় করে হয়ে যেত, কিন্তু অফিসের লোক এরা সবাই রবিবার এসেছে, তারপরে সেই জন্য রবিবারটা আবার একটা অনুষ্ঠান হয়েছে। তাই আমরা রবিবার, তাই সব রবিবারই রান্না হয়েছে বেশি কিছু, যেমন কি মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ডাল রান্না হয়েছে, মাংস হয়েছে, দই কাতলা হয়েছে, পটল ভাজি আর চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপরে হচ্ছে পায়েস। আর এই জায়গায় দেখো মোমবাতিটাকে আইসক্রিম কেক ভেবে খেয়ে নিল। আর এই হচ্ছে রবিবারের দুপুরবেলা। আমি রবিবারেও কোনো শ্যুট করতে পারিনি, তাই সব অফিসের লোকজন এখানে বসে আছে। কোন টাইমে গিয়ে ভাই গিয়ে একটু ক্যামেরা করে নিয়ে আসলো তার অফিসের লোকজনদের। স্যার এসেছে আর সব স্টাফরা এসেছে, সবাই রুমে আছে, সবাই এসি চালিয়ে গরমের মধ্যে ঘরে বসে আছে। আর আমরা সবাই রান্নাঘরে তাদেরকে খাওয়া দাওয়া করার ব্যবস্থা করছিলাম। তাদেরকে খাইয়ে দাইয়ে আমরা বসে পড়লাম খেতে। এই যে সবার লাস্ট ব্যাচ হচ্ছে আমরা, তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর সাথে একটু গল্প, কারণ দিদি বোনরা মিলে যখন বসি আমাদের গল্প করার সময় হয় না এত লোকের রান্নাবান্না করে, কিন্তু এই যে যখন খেতে বসি তখন একটু গল্প হয়। আর এই যে চলে আসলাম আমরা সবাই মিলে দুপুরবেলার একটা কেক কাটতে। আর আমার বেবির খুব ইচ্ছে ছিল যে ওর মানে অনেক বড় কেক হবে, তাই এবারের কেকটা 2 লেয়ারেরই করা হলো, কিন্তু তিনটে কেককে মিলিয়ে তিনটে অনেকটা বড় হয়ে যেত, কিন্তু তিনবার কেটেছে বড় বড় কেক। এবার ওর ফার্স্ট জন্মদিনে এত বড় আয়োজন করা হয়েছে, এর আগে কখনো হয়নি। প্রথম ফার্স্ট বারটা একবার করা হয়েছিল, সেকেন্ড বারটা করা হয়নি সেরকম একটা। আর এই হচ্ছে তৃতীয়বার। আশা করছি সামনের বার আরও ভালো করে হতে পারে, সেরকম করে সবাই আশীর্বাদ করবে। তোমরা সবাই আশীর্বাদ করলে তবেই তো আমরা করতে পারবো এই ছোট ছোট আনন্দগুলো ওদেরকে দেয়া। আর ওদের আর আনন্দ ওটার বুঝবে কি, এই একটু কেক কাটা, সবাই আসবে, একসাথে খেলা করা। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।